Channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করছি নতুন ব্লগ। আর এই নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মৌমাছিরা কিভাবে ফুলের রস নিয়ে তাদের মধু সংগ্রহটা তৈরি।
দুধ আনতে প্রতিদিন তোমার দিদিভাই নিয়ে আসে, তো আজকে আমি দুধ আনতে যাচ্ছি। তো চলো, কোথায় গেছিলে? তো চলে এলাম এই বৌদি বাড়িতে, এখানে দুধ নেব। আর এই বৌদি বাড়িতে অনেকগুলো বিড়াল রয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো
হ্যাঁ,
অনেকগুলো বিড়াল রয়েছে, আজ আর বেশি নেই। তো বাড়ির লোকজন মনে হচ্ছে ও আছে তো। আর বৌদির এই দেখো লঙ্কা গাছটা, প্রচণ্ড লঙ্কা,
ওইদিকে দেখো, ওইদিকে দেখো অনেক লঙ্কা।
প্রচণ্ড প্রচুর।
ওইদিকে ওই পাশে যাও।
এই লঙ্কা গাছটা প্রায় ক বছর হয়ে গেল, আমি তো প্রায় দু তিন বছর হয়ে গেছে না বৌদি এটা?
ওই গত বছর হয়েছে আর এবার ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে বেশি লঙ্কা।
তাহলে দু বছর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কত সুন্দর লঙ্কা, এগুলো তো আকাশি লঙ্কা বলে না, বোম্বাই।
কালো লঙ্কাই তো বলে।
তো দেখতে পাচ্ছ লঙ্কাগুলো কত সুন্দর হয়েছে। আর এরকম একটা লঙ্কা গাছ বাড়িতে থাকলে আর লঙ্কার অভাব হবে না, খুব সুন্দর। আমিও একটা গাছ গতবার কিনেছিলাম, লাগিয়েছি, কিন্তু সেই গাছ দুটো নষ্ট হয়ে গেল।
আমারও মরে গেছে অনেকগুলো।
তো বৌদির বাড়ির গাছটা দেখো একদম পুরো বট গাছের মতন ঝাঁকড়া হয়ে আছে একদম, খুব সুন্দর। দুধ নিয়ে চলে এলাম। আর দেখতে পেলে যে লঙ্কা গাছগুলো কত, মানে লঙ্কা গাছটা কত বড় হয়েছে, প্রচুর লঙ্কা হয়। দু বছর ধরে একভাবে লঙ্কা হচ্ছে, মানে তো বুঝতেই পারছো। এরকম একটা লঙ্কা গাছ বাড়িতে থাকলে আর টুকটাক লঙ্কার কিন্তু কোনো সমস্যা হয় না, সবসময় বাজারে ছুটতে হয় না। যাই হোক, তো তখন এই সমস্ত বাগান দিয়ে কিন্তু প্রচুর জল হতো। আর এই যে পুকুরে যে পুকুরটার কথা বললাম, সেই পুকুরের জল কিন্তু এখান দিয়ে ভরে যেত। এখান দিয়ে কত মাছ ধরেছি।
খুব মজা হতো, মাছ ধরার সেই মজাটাই আলাদা। আর এখন আর সেভাবে সময়ও হয় না, আর মাছও ধরা হয় না। বলেছিলাম যে যে লঙ্কা গাছটা আমি কিনেছিলাম, একই সঙ্গে লঙ্কা গাছ কেনা হয়েছিল। এটা পিসিমার কাছটা লঙ্কা হয়ে গেছে, কিন্তু আমাদের কাছটা মরে গেছে। দুদিন ধরে ঠান্ডা, জ্বর, কালকে তো জ্বর ছিল, ওষুধ নিয়ে এসছে, আজকে একটু জ্বর কম আছে, তাই না? একটু কম আছে না?
হ্যাঁ আছে, কিন্তু মাথা অনেক ভার
মাথা তো ভার হবেই। একটু আদা জল, আদা খেতে হবে, আদা আদা খেলে, আদা খেয়ে বোদের বাবা কি বাকি।
আর কাশি।
তো বন্ধুরা দেখো, বাড়ির যে উচ্ছে গাছটা হয়েছে তাতে এই দেখো কয়েকটা উচ্ছে ধরে আছে। এই দেখো আর একটু নিচে আসি, এই দেখো একটা, তারপরে এই দেখো এখানে আর একটা আছে, এই দেখো ভিতরে রয়েছে একটা,
তারপরে এই যে এই যে এই যে আমার একটা ভিতরে হাতের কাছে, এখানটা এসো, এখানটা পারে এখন দেখাবো।
এই দেখো ছোট্ট ছোট্ট, এই দেখো একটা,
এটা দিয়ে কটা হলো? চারটে, পাঁচটা, তারপরে ছটা।
এই দেখো শাক অনেকগুলো হয়েছে।
হ্যাঁ এখনো অনেক লঙ্কা গাছের স্বভাব বসেছে এখানে।
তো আমরা বাড়িতে যে লঙ্কা বাজার থেকে কিনে আনি, সেই লঙ্কাটা রাখা ছিল। বর্ষার সময় কিন্তু লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়, তো আমরা সাধারণত ফেলে দিয়েছিলাম। আমরা এর আগেও জানতাম না যে বাজার থেকে আনা ওই লঙ্কাগুলোতে,
বাজার না, এটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, হ্যাঁ ওই শুকনো লঙ্কাগুলোতে আবার যে গাছ হয় এটা জানতাম না। আমি জানতাম যে ওটাকে সিদ্ধ করে দেয়, এটা কী যেন একটা করে, কিন্তু ওই শুকনো লঙ্কা থেকেও কিন্তু এই যে গাছ, প্রচুর গাছ বেরিয়েছে। এখানে জাস্ট ফেলেই রাখা হয়েছিল, তো সমস্ত বীজ থেকেই কিন্তু চারা বেরিয়েছে। তো এটা জানা হয়ে গেল যে বাজার থেকে যে শুকনো লঙ্কাগুলো আমরা নিয়ে আসি দোকান থেকে কিনে, তাতেও কিন্তু চারা গাছ হয়।
কালকে বাজারে গিয়ে দেখি কাঁচা আম, তা কাঁচা আম কিনে নিয়ে এসেছি, এখন চাটনি করব। আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার পাচ্ছে। রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে করেছি, এটা আজকে রান্না।
সেই আমার একটা ঘড়ি এসেছিল, সেটা আনবক্সিং ভিডিও দেওয়া হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো বলেছিলাম যে ওইটা চার্জ দিয়ে আবার ঠিক করে অন্য ভিডিওতে দেখাবো। এই যে আমি নিয়ে এসেছি আবার, চলো করা যাক আনবক্সিংটা। আনবক্সিং না মানে দেখানো হবে কিভাবে কি চালু হয়। এই যে ঘড়ির বক্স দেখতে পাচ্ছ, এই যে লেখা আছে এখানে T ten ultra watch, two point zero nine M M এর display, high watch pro connected. চলো খোলা যাক। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ম্যানুয়াল আছে।
এক পাশে ইংরাজি দেওয়া আর এক পাশে এই ভাষা দেওয়া আছে, আর এই পাশে ইংরাজি ভাষা, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? আর এই যে এটা হচ্ছে ওয়াচ, ওয়াচের মেন এই জিনিস, এই দেখো এখান থেকে ইয়ে হয়। চলো চালু করা যাক। এই যে দেখতে পাচ্ছ এখন বারোটা বিয়াল্লিশ বাজে, আজকে হচ্ছে পনেরো তারিখ। এরকম মন্ডে ইয়ে, এই পাশে ডেট মেট সব দেওয়া আছে, গানেরও ইয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ? এর ভিতরটুকুতে, ভিতরটুকু কেমন, এখানে কল আছে, ব্লুটুথ কলিং, ব্লুটুথ কল দেখাচ্ছে কেমন হবে ব্লুটুথ কল। এই যে ব্লুটুথ কল এরকম করে করতে পারবে তোমরা ব্লুটুথ কানেক্ট করে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে এমনি ফোন বুক, এর ভিতরে কিছু লেখা যাবে। এটা হচ্ছে হার্ট ডিটেক্টর, এটা হচ্ছে তুমি কতটা স্টেপ হাঁটলে সেটার কথা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার হার্ট কতটা বাড়ছে এটা নিয়ে। ফেসবুক আছে, তারপরে এটা হচ্ছে সেই সেটিংয়ের ওইটা, ঠিক আছে, তোমরা জানোই। তারপরে দেখো এটা হচ্ছে ওয়েদার দেখার জন্যে, এই যে ওয়েদার দেখাচ্ছে, তো উপরে করলে এটা হচ্ছে, এ দেখো এটা হচ্ছে কি জানি না, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ এটা, এটা হচ্ছে রিবুট করার জন্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? দেখো রিবুট করার জন্যে। আর পাশে যে এইটা আছে, এটা দিয়ে দেখতে পারো যে তোমার মানে কাছাকাছি কোনো মোবাইল আছে নাকি, মানে ঠিকঠাক কানেক্টেড হয়েছে নাকি সেটার কথা। এখানে আছে ক্যামেরা আছে, দেখতে পাচ্ছ, এটা গোকুরি আছে। আর এটা হচ্ছে শর্টকাট বাটন, এখানে চাপলে শর্টকাট করে চলে আসবে, এটা কোনো সিম করা যায় না। দেখো দেখতে পাচ্ছ ক্যালকুলেটার আছে, one two three one two three plus nine five, এই যে হচ্ছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ এটা সেটিং আছে, দেখো এই যে সেটিং সব কিছু দেওয়া আছে। এই ঘরের এইটার থেকে স্টাইল চেঞ্জ করতে পারো, যেমন এরকম হয়ে গেল, ঠিক আছে। তারপরে করা যাবে দু নম্বর, এরকম করে করা যাবে, দেখতে পাচ্ছ দেখো। তারপরে ছয় নম্বরে এরকম দেওয়া আছে। আর নিচে এখানে চার্জের ইয়ে, ব্লুটুথ কলিং ইয়ে, এটা হচ্ছে লাইট, টাইমার, অ্যালার্ম, ঠিক আছে। নিচ থেকেও তোমরা এটা করতে পারো। আমি রেখে দেবো এখন তিন নম্বরের এসে, দেখতে পাচ্ছ কতটা ভালো হচ্ছে। আর এটা হচ্ছে স্ট্র্যাপ, অরেঞ্জ স্ট্র্যাপ, এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এই জায়গাটায় এরকম করে বসাতে হয়, চার্জ হয়ে যাবে, ঠিক আছে। অনেক সুন্দর লেগেছে এটা, পিছনে যে এটা সব কিন্তু ওয়ার্ক। আজকের মতন এরকম। দেখ এরপরে এসে দেখো পুরো।
হ্যাঁ তোর জুতো এইসব দোকানতে নিতে বল।
পরে চলে আসলাম বিরিয়ানি খেতে দাদা হাজির দোকানে। দেখো আমি বসে পড়েছি, এখন মা দাঁড়িয়ে আছে। এখন আমি বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। খুব টেস্টি বন্ধুরা, একবার এসে দেখতে হবে। এখন মা খাওয়াচ্ছে। তারপরে চলে গেলাম আবার একটা অন্য জায়গায়। দেখো কোথায় যায় এবার আমরা। এবার আমরা গেলাম মোমো খেতে, মোমোর দোকানে। দেখো দেখতে পাচ্ছ মোমো দোকানদার, অনেক জায়গায় এদের দোকান আছে। দেখতে পাচ্ছ কত তরমুজ, এ বৃষ্টি হচ্ছে তো রাস্তাগুলো কাদা হয়ে আছে চ্যাপচ্যাপে। মা আর আমি বসে আছি, আর ওই যে মোমো দিচ্ছে সবাইকে। মা মোমো খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে মোমো খাওয়ার পরে এই স্যুপটা দিল, আমি আর মা স্যুপটা খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কত ধরনের রঙিন মাছ আছে, উইডো মাছ। তার পাশে এই মাছটার নাম জানি না অবশ্য, ঠিক আছে। দেখো অনেক ধরনের মাছ আছে এখানে। এটা বগলায় পাওয়া যায়। দেখো কত বড় বড় মাছ আছে এখানে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব মাছই পাওয়া যায়, ঠিক আছে, যত আছে। কত চমকাচ্ছে দেখতে পাচ্ছ উইডো মাছগুলোকে।
দেখো আমিও তিনটে মাছ কিনে নিলাম, উইডো মাছ ছোট ছোট।
বন্ধুরা, বগলায় গিয়েছিলাম আর বগলার থেকে তিনটে কালারিং মাছ এনেছি।
বাড়ি এসে গেলাম, তারপরে দেখো মাছগুলো খেলা করছে কিভাবে। তিনটে কিনেছি।
এর নাম হচ্ছে উইডো মাছ, দেখতে পাচ্ছ? এ দেখো তিনটে মাছ এনেছি।
আর এখন এই মাছগুলোকে ঢেলে দেওয়ার পর দেখো সবার পাঁচটা মাছ হয়ে গেছে, কত সুন্দর লাগছে।
এই যে আমার কাছে নীল কালারের আলো হচ্ছে, মেরে দেবে সবুজ আলো।
আগেও দুটো মাছ দেখিয়েছিলাম, ওদের একটু মন খারাপ হচ্ছিল, আরও তিনজন চলে এসেছে, তাই ওরাও মজা করছে। টাটা।
ভিডিওটি কেমন হয়েছে সাবস্ক্রাইব, লাইক করে কমেন্ট বক্সে জানাবেন নিশ্চয়।
যারা যারা ভিডিওটি দেখেছে তাদেরকে অনেক ধন্যবাদ।